আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের ভিতরে অনেকগুলো গেট থাকবে, অনেকগুলো দরজা থাকবে, কিন্তু রমজান মাসে যারা রোজা রাখবে তাদের জন্য একটা নির্ধারিত গেট থাকবে, একটা দরজা থাকবে। সেই দরজার নাম হলো বাবুর রাইয়ান। দরজাটির নাম কি বলেন? বাবুর রাইয়ান। দরজাটির নাম হচ্ছে রাইয়ান। নাম কি? রাইয়ান। যারা রমজান মাসে রোজা রাখে তাদের জন্য নির্ধারিত একটা গেট থাকবে, রাইয়ান নামক দরজা। সেই রাইয়ান নামক দরজা দিয়ে বান্দা সরাসরি আল্লাহর জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ। এই যে মসজিদের ভিতরে আমাদের একটা দরজা আছে, কয়টা? একটা। বিভিন্ন বড় বড় মসজিদে তিনটা চারটা, অনেক বেশি দরজাও থাকে। জান্নাতের ভিতরেও দেখবেন অনেকগুলো দরজা থাকবে, শুধু একটা দরজা নয়, একটা মাত্র দরজা রোজাদারদের জন্য বরাদ্দ থাকবে। সে দরজার নাম হচ্ছে বাবুর রাইয়ান। রাইয়ান নামক দরজা দিয়ে রোজাদাররা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ বলেন। আর রোজাদারদের দুইটা আনন্দ আছে। লিস-সাইমি ফারহাতানি, ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রোজাদারদের দুইটা আনন্দ। একটা আনন্দ হলো রোজাদার যখন সারাদিন রোজা রেখে ইফতার সামনে নিয়ে বসে, ইফতার করার আগে শান্তি লাগে কি লাগে না? সারাদিন না খেয়ে থাকলাম, হরেক রকমের খাবার আমার সামনে আসলো কিন্তু খেতে পারলাম না, মন চাইলো কিন্তু আল্লাহর ভয়ে খেলাম না। সন্ধ্যাবেলা ইফতারের আগে যখন প্লেট ভর্তি ইফতার সামনে নিয়ে খেজুর, পেঁয়াজু, এরপরে ছোলা থাকে, শরবত থাকে, কলা থাকে, আপেল, মালটা, বিভিন্ন রকমের আইটেম সামনে নিয়ে যখন বসি, আনন্দ কিন্তু অনেক হয়ে যায়। আরেকটি বর্ণনার মধ্যে এসেছে ঈদুল ফিতরের দিন বান্দার মধ্যে আনন্দ থাকে। বান্দার দুইটা আনন্দ। প্রথম বর্ণনায় দুইটির কথা বলা হয়েছে, একটা ইফতারের সময়, পরের অংশে বলা হয়েছে ঈদুল ফিতরের দিন। আর দ্বিতীয় দ্বিতীয় যে আনন্দ সেটা হচ্ছে আল্লাহ তাআলার সঙ্গে বান্দা যখন সাক্ষাৎ করবে ওই সময় বান্দার আনন্দ অনেক অনেক বেড়ে যাবে বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, রোজাদারকে আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মান দিয়েছেন, কিয়ামতের ময়দানে রোজাদারের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল সাক্ষাৎ করবে। সুবহানাল্লাহ। মনে করেন ডোনাল্ড ট্রাম্প সে যদি বাংলাদেশে আগমন করে, সে যদি বলে, সে তো আসলে যে প্রধানমন্ত্রী থাকে, প্রধান উপদেষ্টা এখন তার সঙ্গে দেখা করবে নাকি আবার আপনার সঙ্গে দেখা করবে? করবে না। এখন কেউ যদি বলে যে এটা এই অঞ্চলের নাম বাঁশতৈল মনে করেন, বাঁশতৈল ইউনিয়নের অমুকের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প দেখা করবে, তাহলে তার খুশি কোন সীমায় থাকবে না। সে নিজেকে একটু বড় মনে করবে, তার পিছনে মিডিয়া ঘোরাঘুরি করবে, সিরিয়াল পাওয়া যাবে না। কিন্তু আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যেই ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যে রোজা রাখবে, কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা তার সঙ্গে স্পেশাল সাক্ষাৎ করব। সুবহানাল্লাহ।
তাহলে যেই দিন আল্লাহ তাআলা বান্দার সঙ্গে স্পেশাল সাক্ষাৎ করবেন সেই দিনের মর্যাদা কম না বেশি? অনেক বেশি। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, রোজাদারকে আল্লাহ তাআলা এত সম্মান মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। সুবহে সাদিক থেকে শুরু করে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখতে গিয়ে না খেয়ে থাকার কারণে মানুষের মুখের মধ্যে দুর্গন্ধ ছড়িয়ে যায়। এই যে দুর্গন্ধ ছড়ায়, আজকের মেডিকেল সায়েন্স বলেছে টক্সিন নামক এক ধরনের গ্যাস সৃষ্টি হয়, এই জন্য মুখ থেকে বিকেল বেলায় সন্ধ্যা বেলায় দুর্গন্ধ ছড়ায়। আল্লাহ তাআলার কাছে এই মুখের দুর্গন্ধ মেশক আম্বরের সুঘ্রাণের চাইতে অধিক প্রিয়। সুবহানাল্লাহ বলেন। সারাদিন না থাকতে না রমজান মাসে রোজা যখন আমরা রাখি, সারাদিন না খেয়ে থেকে মুখের মুখ দিয়ে এক ধরনের কি সৃষ্টি হয়, দুর্গন্ধ বের হয়। এই দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশক আম্বরের সুঘ্রাণের চাইতে অধিক প্রিয় বলেন সুবহানাল্লাহ। এখন এই হাদিসের ফজিলত শুনে আবার এটা ভাববেন না যে আমি আর জীবনে ব্রাশই করবো না, এরকম করলে কি হবে? এরকম হবে না। আল্লাহ তাআলা এখানে নবীজি বুঝিয়েছেন, হাদিসের মধ্যে এটা বুঝিয়েছেন যে রোজা রাখতে গিয়ে শর্ত বুঝতে হবে, রোজা রাখতে গিয়ে না না খেয়ে থাকার কারণে যে দুর্গন্ধ হয় এই দুর্গন্ধের কথা বলেছেন। এখন আপনি যদি মনে মনে চিন্তা করেন যে আমি এক ব্রাশই করবো না, যে দুর্গন্ধ আসবে এটা আল্লাহ তাআলার কাছে প্রিয়, এরকম কিন্তু ভুল উল্টো বুঝলে হবে না, ঠিক কিনা বলেন? কারণ রোজা রাখতে গিয়ে আমাদের মুখ থেকে দুর্গন্ধ সবারই বের হয়, কম আর বেশি। এই দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে কিসের চাইতে প্রিয়? মেশক আম্বরের সুঘ্রাণের চাইতেও অধিক প্রিয় বলেন সুবহান।